কিংবা বিক্টিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকারছে চেয়ে আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকেও সাহায্য করব এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতে আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না তবে এটা আশা করব যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহ একটা রাজকীয় মন দেন তারা যেন জটিল এবং সংকীর্ণ মনে না হোক তারা যেন এক ছোকা না হোক তারা যেন তুষাম পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যান তারা যেন জনগণের খাদেম হন তারা যেন জনগণের মালিক না হন এই মানসিকতা নিয়ে যেন রাজনীতিতে সবাই আগায় আসে আদর্শ ডেমোক্রেসির বিউটি হচ্ছে যার যার রাজস্ব মেলে ধরবে জনগণ এখান থেকে চুজ পিক করবে পছন্দ করবে গ্রহণ করবে কার কারো কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না ওরে নির্মূল করো ওরে ধ্বংস করো ওরে মাটির নিচে পাতালপুরিতে পাঠিয়ে দাও এগুলা রাজনীতির ভাষা নয় এবং এগুলো রাজনীতি নয় এগুলো নোংরামি রাজনীতির নামে এগুলা বন্ধ হওয়া উচিত তবে যদি সুনির্দিষ্ট বড় কোনো অভিযোগের কারণে কোন দল সংস্থা সংগঠনের কোনো কিছু পাওনা হয় সেটাও সে পাবে কিন্তু সেটা আইন হাতে তুলে নয় এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে আবার আইন সেটা আইন হলে চলবে না এটা অবশ্যই এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের উপর এটা হতে হবে তাহলে জাস্টিস সেখানে এস্টাবলিশ হবে ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হয় আমরা ন্যায় বিচার ভিত্তিকে একটা গর্বিত সমাজ করতে চাই এক ভাই বলেছেন এই দেশ আমার জন্মভূমি এই দেশী আমার প্রাণ এই দেশেরই মাটিতে পায় আমার মায়েরি গ্রাম এই দেশ আমার জন্মভূমি এই দেশী আমার প্রাণ এই দেশেরই মাটিতে পায় আমার মায়েরি গ্রাম সুজলা সুফলা শস্য শ্যামল ছবির মতো এই দেশ রূপের এই দেশ আমার রূপেরই নাই শেষ সুজলা সুফলা শস্য শ্যামল ছবির মতো এই দেশ রূপের এই দেশ আমার রূপের নাই কোষে মুগ্ধ হয়ে সবে রূপে যে তার কে উঠি তার এই দেশ আমার জন্মভূমি এই দেশী আমার প্রাণ এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরি গ্রাম এই দেশ আমার জন্মভূমি এই দেশী আমার প্রাণ এই দেশেরই মাটিতে পাই আমার মায়ের পাকপাখালি বনবনানি পাখিরই বন বনানি পাখিরতা পাহাড় সাগর নহর রবে রদান পাক পাকপাখালি বন বনানি পাখিরই কলতা পাহাড় সাগর ঝরনা নহর রবেরয় পারদা